সো ভাবির নামটা বললে হয়তো মিলাইতে পারত। না, এখনো সময় আছে। এই যে এত তাড়াতাড়ি হার মানলে তো চলবে না। সো আমার মনে হয়, ও হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? সো আজকে আমি চলে এসেছি নতুন একটা এলাকাতে। যেহেতু তামিম ভাই আমাদেরকে একটা মিশনে পাঠাইছিল, বাট একটু খালি খালি লাগতেছে না? আমার সাথে আমার যে দুজন বন্ধু তারা কোথায়? Because তারা আজকে আমাকে ডিচ করছে। Because আগের এপিসোডে আমি তাদেরকে ডিস করছিলাম এবং আমি ডিপে একটু হারাই গেছিলাম আসলে। আজকে তারা কি করলো, তারা ডিপে হারাই গেছে। লাইক আজকে আমাকে একা একা ঘুরতে হবে, যেহেতু মিশনে নামছি সেহেতু তো কমপ্লিট করতে হবে যে কাউকে। সো আজকে আমি যে এলাকাতে আসছি সে এলাকায় দেখবো এই এলাকার মানুষেরা নগদের এই ক্যাম্পেইন সম্পর্কে কতটুকু জানে এবং তারা আসলে কতটুকু ডিপলি চিন্তা করতে পারে এই ক্যাম্পেইন সম্পর্কে। সো let's go, আজকে অনেক ফান হবে, অনেক গেম খেলবো এবং অনেক পুরস্কার দিব। সো চলুন দেখা যাক কার কার সাথে আজকে গেম খেলা যায়। Let's go. এই যে দেখতেই পাচ্ছেন আমাদের পিছনে একটা বড় ডিপ ফ্রিজ নিয়ে ঘুরতেছি। সো আপনি কি নগদের ক্যাম্পেইন সম্পর্কে জানেন?
না, তেমন জানি না।
সো এটা দেখে কি মনে হচ্ছে বলেন তো, কি হতে পারে?
যে ব্যাপারটা কিন্তু অনেক ডিপ।
এক্স্যাক্টলি, ব্যাপারটা কিন্তু অনেক ডিপ। সো নগদে কিন্তু যারা নগদে প্রতিদিন লেনদেন করে, নগদ গ্রাহকেরা প্রতিদিন একটা করে ডিপ ফ্রিজ জিতে নিতে পারে। বাট এর জন্য কিছু তো একটা করতে হবে, তাই না? কমপক্ষে 100 টাকা মোবাইল রিচার্জ অথবা কমপক্ষে 500 টাকা বিল পে বা payment করলে আপনি কিন্তু একটা করে ডিপ ফ্রিজ জিতে নিতে পারবেন। শুধুমাত্র তাই না, ঘন্টায় ঘন্টায় অনেক পুরস্কার থাকবে, 500 টাকা ক্যাশব্যাক থাকবে।
তাই?
এক্স্যাক্টলি।
এটা তো আমার জানা নাই।
এই যে এখন জেনে গেলেন আপনি জিতছেন কি জিতেন নাই, সেটা দেখতে হলে আপনাকে নগদ অ্যাপে যেতে হবে। নগদে জিতুন একটা বাটন আছে, এখানে ক্লিক করলে আপনি দেখতে পাবেন যে আপনি প্রতিদিন কি কি উইন হয়ে গেছেন। দেখি তোমার মেমোরি কতটুকু শার্প। সো তোমাকে তুমি বলো, আমি যে বললাম কত টাকা মোবাইল রিচার্জের কথা বলছিলাম?
100 টাকা।
নাইস। আর বিল পে এবং payment?
500 টাকা।
আরে টপার স্টুডেন্ট, আপনি তো নিয়মিত লেনদেন করতেছেন। এখন ধরেন আপনি লাকিলি একটা ডিপ ফ্রিজ জিতে গেলেন, সবার আগে বাসে কাকে কল দিয়ে জানাবেন যে আমি তো নগদে জিতে গেছি?
আমার ওয়াইফকে।
বাবা মাকে।
কেউ করবো না।
কাউকেই কল করবেন না, মানে আপনি একা একাই নিয়ে নেবেন।
জি।
আপনাকে আমরা 1 মিনিট সময় দেবো, 1 মিনিটের মধ্যে যদি আপনি পুরো পাজলটা মিলাইতে পারেন তাহলে আজকে আপনার জন্য একটা গিফট রয়েছে। সো আমরা কি স্টার্ট করবো? সো আপনার টাইম শুরু হচ্ছে এখন থেকে, স্টার্ট। সো দেখা যাক যে ভাইয়া মিলাইতে পারে কি পারে না। ভাইয়া যদি আজকে জিতে যান, ভাই মিলে গেলে তো গিফট পাবেন। গিফট কি দিব কি দিব না? আপনি তো সব পেরে যাচ্ছেন। হ্যাঁ, আরে আর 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 অল্প একটু বাকি আছে আমার মনে হয় যে। সো আমার মনে হয় ও সব ভাইয়া নিজে জিতে নিজে হাততালি দিচ্ছে। সো আপনি যে পুরো 1 মিনিটের আগে মানে পাজলটা মিলাই ফেলতে পারলেন, কেমন লাগতেছে?
ভালো লাগছে।
আপনার জন্য আমাদের পক্ষ থেকে একটা স্পেশাল গিফট, একটা হাতে তালি দিই সবাই। ব্যাপারটা কিন্তু বাকি পারবেন?
অনেক ডিপ। ইনশাল্লাহ।
ভাইয়া যদি নগদে ডিপ ফ্রিজ জিতে যান তাহলে কাকে আগে কল করবেন সবার আগে বলেন?
সবার আগে আমার গার্লফ্রেন্ডকে কল করব।
ও, সবার আগে গার্লফ্রেন্ডকে কল করবে। তার মানে আমি বুঝতে পারছি ভাইয়া আনম্যারিড, তাই তো?
না, ম্যারিড আছি।
ম্যারিড থাকা হচ্ছে ভাবি তাহলে কি বলবে? তো ভাইয়া আমার মনে হয় এখন পুরো মাথা গুলে গেছে গার্লফ্রেন্ডের কথা বলার পরই। সো ভাবির নামটা বললে হয়তো মিলাইতে পারতাম। আমাদের কিন্তু সময় বেশ দ্রুত চলে যাচ্ছে। 5 4 3 2 1 গো। শেষ
ওকে, হয়ে গেছে,
হয়ে গেছে। আপনারা কি বলেন, এটা কি হয়েছে?
হয়ে গেছে, হ্যাঁ হয়ে গেছে।
তাহলে সবাই সবাই সবার হাতে তালি দেখে বুঝবো যে হয়েছে কি হয়নি। সো সবাই যেহেতু হাতে তালি দিছে এবং আমার মনে হয় আপনি জিতে গেছেন। বাট আমরা যে গিফট আপনাকে দিব সেটা আপনি কি নিজের জন্য রাখবেন নাকি গার্লফ্রেন্ড?
না, এটা আমার গার্লফ্রেন্ডের জন্য দিয়ে দেবো,
বাট ভাবি কি করবে?
ভাবির জন্যও রাখবো, দিতে হবে।
ও, নগদের পক্ষ থেকে আপনার জন্য গিফট। সবাই একটু হাতে তালি দিই।
Thank you, thank you.
ব্যাপারটা কিন্তু অনেক deep.
ব্যাপারটা কিন্তু অনেক ডিপ।
So 3 2 1 and go. হেরে গেলে কি গিফট দিব কি দিব না বল? না না, এখনো সময় আছে। এই যে এত তাড়াতাড়ি হারলে, হার মানলে তো চলবে না। 5 4 3 2 1। এতটুকু মিলাই ফেললেন ভাই, এটা তো ইজি ছিল। আপনি যে প্রথমে যে মানে হালটা ছেড়ে দিছিলেন ওইটা না ছেড়ে যদি মিলাইতেন হয়ে যেত কিন্তু ভাই। সো যেহেতু আপনি অনেক কষ্ট করে খেলছেন, এটা হচ্ছে আপনার জন্য ছোট্ট একটা gift. So 3 2 1 and go. সবার কি মনে হয় ভাই কি পারবে?
হ্যাঁ হয়ে গেছে তো।
আরে হয়ে গেছে, দেখা যাক দেখা যাক দেখা যাক। ও, সো যেহেতু ভাইয়া উইন হয়ে গেছে, সো ভাইয়ের জন্য আমাদের পক্ষ থেকে স্মার্ট ওয়াচ। সবাই একটা হাতে তালি দিই। খুশি?
জি আলহামদুলিল্লাহ।
ব্যাপারটা কিন্তু ওকে, thank you.
অনেক।
আমি আসলে বুঝতে পারলাম যে ডিচ করলে কতটা খারাপ লাগে, because আজকে একা একা এত গেমস খেলে আমি আসলে ওদেরকে মিস করতেছি। সো আমি আর নেক্সট টাইমে <laughs> ডিচ করবো না। বাট আজকের এপিসোডটা এখানেই শেষ করছি, because অনেক গেম খেললাম, অনেক পুরস্কার দিলাম এবং এটা বুঝতে পারলাম যে এখানকার মানুষরা জানে আসলে যে ব্যাপারটা কিন্তু অনেক ডিপ। সো আজকের এপিসোড এখানেই শেষ করছি। নেক্সট এপিসোডে আপনারা আমাকে বা আমাদেরকে কোথায় দেখতে চান সেটা কমেন্ট সেকশনে জানাতে একদম ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।